দেশের প্রয়াত প্রধানমন্ত্রী Rajib Gandhi 33তম মৃত্যুবার্ষিকী পালন করল শিলচর জেলা congress কমিটি। শিলচর জেলা কংগ্রেসের তরফে Rajib Gandhi প্রতিকৃতিতে পুষ্পস্তবক অর্পণ করে শ্রদ্ধা জানানো হয়। জেলা কংগ্রেসের সহ সভাপতি সীমান্ত ভট্টাচার্য সহ ইফতেখার আলম লস্কর, মইনুল হক বড়ভূইয়া, জ্যোতিলাল দাস, শিলচর ব্লক কংগ্রেসের সহ সভাপতি আমরুল হক মজুমদার, যুব কংগ্রেসের তাহির আহমেদ, মহিলা কংগ্রেসের মিনা সিং সহ অন্যান্যরা পুষ্পার্ঘ্য অর্পণ করে শ্রদ্ধা নিবেদন করেন। এ নিয়ে সংবাদ মাধ্যমের সামনে কথা বলতে গিয়ে বিস্তারিত তুলে ধরেন সীমান্ত ভট্টাচার্য। নিয়মিত গুরুত্বপূর্ণ সংবাদের জন্য Daily Barak YouTube channel subscribe করুন। যদি ফেসবুকে দেখে থাকেন, তাহলে পেজটি ফলো ও লাইক করুন। আমাদের উপস্থাপনা নিয়ে মতামত থাকলে কমেন্টে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।
আজ প্রয়াত প্রধানমন্ত্রী রাজীব গান্ধীর 33তম মৃত্যু দিবস। 33তম মৃত্যু দিবসে আমরা জেলা কংগ্রেসে Rajib Gandhi র কথা স্মরণ করে উনাকে পুষ্পার্ঘ্য অর্পণ করেছি। আজকে Rajib Gandhi আমাদের ভারতবর্ষের অনেক পরিবর্তন এনেছেন। Rajib Gandhi প্রথম 18 বছর ছেলে মেয়েদের ভোট দেওয়ার অধিকার করে দিয়েছেন। Rajib Gandhi মহিলাদের সংরক্ষণ করেছেন। Rajib Gandhi পঞ্চায়েত লেভেলে মহিলাদের সংরক্ষণের ব্যবস্থা করেছেন। Rajib Gandhi অনেক পরিবর্তন করার চিন্তা করেছেন। Rajib Gandhi প্রথম চিন্তা করেছেন যে গ্রামে গঞ্জে কিভাবে টাকা গাঁও পঞ্চায়েতে সরাসরি পৌঁছানো যায়, এই ব্যবস্থা করেছিলেন। আজকে যে ইন্টারনেট, আজকের যে টেলিকম, সব ব্যবস্থা Rajib Gandhi চিন্তা করে আর সূচনা করেছিলেন। সেই সূচনায় ভারতবর্ষ আজকে আস্তে আস্তে আধুনিক ভারতবর্ষর দিকে এগিয়ে যাচ্ছে। এই Rajib Gandhi আমাদের কথা চিন্তা করেছিলেন। আজকে আমার যে কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয় আমরা পেয়েছি, আমরা যে শিলচর শহরে বা বরাক উপত্যকায় যে কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয় পেয়েছি, তার রাজীব গান্ধীরই অবদান। Rajib Gandhi আমাদের এই অবস্থার কথা, আমরা দুঃখের কথা, বরাক ভ্যালির অবস্থা চিন্তা করেছিলেন। এর জন্য Rajib Gandhi আমাদের কাছে চিরদিন অমর হয়ে থাকবেন। উনাকে আমরা শ্রদ্ধা নিবেদন করি। নমস্কার।